নমস্কার বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এই যে বাটা মাছ, দেখো ছোট ছোট, এইগুলো হচ্ছে আমাদের পুকুরের টাটকা বাটা। এগুলো এখন কেটে নেব। এই বাটা মাছগুলো কিন্তু খেতে খুব স্বাদ, এই ছোট বাটাগুলো।
তো আগে মাছটা কাটতে বসলে কেন? আগে সবজিগুলো কেটে নিতে, আগে সবজি কেটে তারপর মাছ কাটতে বসতে, তাহলে তোমার কি হতো, বটি আর ধুতে হতো না, নাহলে আবার।
আগে মাছগুলো কেটে নিই। সে ঠিক আছে, থাক, মাছটা কেটে নিই।
হুম,
মাছটা অনেকক্ষণ ধরে রয়েছে, মাছটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো হলো ই মাছ তো, পুকুরের মাছ, এ বেশিক্ষণ থাকে না।
আর এমনি গরম তো, বাজারে নিয়ে বসে তো, আর উপর দিয়ে তো রোদ্দুর পড়ে, বেশিক্ষণ মাছ থাকে না গরমে, তো এমনি জ্যান্ত মাছ নরম হয়ে যায় তাড়াতাড়ি।
হুম,
ওই জন্য আগে মাছটা কেটে নিচ্ছি। তোমার মাছগুলো প্রায় কাটা হয়ে গেছে, এই হাতে একটা আছে, এটা কাটলেই হয়ে যাবে। তারপরে ধুয়ে নিয়ে আসবো কলপাত থেকে।
ওই দেখো এসে বসে পড়েছে। দরজাটা খুলে দাও দেখি একটু, এই দরজাটা। হ্যাঁ, ওখানে আমাদের ভাত বসানো রয়েছে। এখানে দেখো আমাদের মেয়েও এসে বসে পড়েছে।
মাছটা আমার ধুয়ে নিয়ে এসেছি, এখন নুন হলুদ মেখে রাখবো। এই মাছগুলো কি দিয়ে করবো আমরা আজকে?
দেখি পটল আলু দিয়ে খেলেও খেতে পারো, সরিষা পোস্তও খেতে পারো, যেরকম বলবে সেরকমই আমি রান্না করে দেবো, কোনো অসুবিধা নেই।
না, ছোট ছোট তো চচ্চড়ি করলেই তো মনে হয় ভালো হয়।
হ্যাঁ,
চচ্চড়ি করলে ভালো হয় না?
না ইয়ে দিয়েও জ্যান্ত তো, পটল দিয়ে ঝোল করলেও খুব সুন্দর হবে, পটলের ঝোলও খুব সুন্দর হবে, বুঝছো? এখন সবজি সব কেটে নিচ্ছে, ওখানে পটল কেটে রাখছে, এখানে আলু ছুলে রেখেছে, আর এগুলো পেঁয়াজ লঙ্কা সব কেটে নেবে।
মাছের আদা জিরা লঙ্কা আর পোস্ত বাটবো। এখন আদাটা আগে বেটে নিই।
এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দাও। মাছগুলো সব উল্টে দেবো। মশলা বাটা হয়ে গেছে, বাকি আছে এখন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে দেবো।
আর কটা মাছ আছে?
হ্যাঁ, এগুলো দিয়ে দাও, একবারে ছেড়ে দাও।
মশলাটা উঠিয়ে দাও।
তোমার মশলাটাও বাটা হয়ে গেছে।
তো মাছের সঙ্গে আমি কিছুটা বড়িও ভেজে নিলাম। এবার সব শুদ্ধই উঠিয়ে দেবো একবারে। দেখো বড়িগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম একবারে। এবার ছাড়বো আমি তেজপাতা, আর দেবো এখন জিরে। জিরেটা পুড়ে গেছে। আমি এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, আর তার সঙ্গে পেঁয়াজের সঙ্গে আজকে আলু ভেজে নেব। মাছের আলুগুলো দিয়ে দিলাম একবারে ছোটোগুলো, তার একটু নাড়িয়ে দিলাম। সামান্য একটু হলুদও দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে ভেজে নেবো লাল লাল করে একটু। পেঁয়াজ আর আলুটা দেখো একদম কড়কড়া ভাজা হয়ে গেছে আজকে। আর এখানে দেবো আদা, জিরা আর হলো লঙ্কা। এটা দিয়ে আগে ভালো করে আগে কষিয়ে নিই, পোস্ত পরে দেবো। লবণ দেবো, আর দেবো সাথে হলুদ দিয়ে মশলাটা যাতে কাঁচা গন্ধ না থাকে ওর জন্য ভালো করে সুন্দর মশলাটা কষিয়ে নেবো। আজকে এই মশলার সঙ্গেই পটলটা কষিয়ে নেব। তোমরা যদিও কখনো বাটা মাছের ঝোল খাও, এরকম করে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেবে, তারপরে আবার পোস্ত টোস্তের উপরে দিয়ে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে, টেস্টটাও হবে। আর তরকারিটা তোমরা চাইলে একটু লাল লঙ্কা কালার বলে লাল কালার দিতে পারো, আমি কালারটা দেবো না। তো আজকে পটলটা আমি এক্সট্রা ভেজে নিইনি, আজকে হালকা করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার এখানে আছে ধনে জিরের গুঁড়ো, আমি পোস্তটার সঙ্গে দিয়ে তারপরে এই জলটা দিয়ে পোস্ত দিয়ে নাড়িয়ে দেবো। এটা এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে 2 মিনিট কষিয়ে তারপরে জল দেবো। হ্যাঁ, আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পোস্তটা দিয়ে একটু যদি না সুন্দর করে না কষাই তাহলে কি হবে, পোস্তটা কাঁচা গন্ধ থেকে যাবে, এর জন্য ভালো করে কষিয়ে নিলাম।
ঝোল দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো, একটু ঢেকে দিই, তারপরে ঝোলটা ফুটে আসলে মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে। এবার এই বড়ি আর মাছগুলো আমি ওপর দিয়ে ছেড়ে দেবো, দিয়ে আবার ঢেকে রেখে দেবো। তরকারিটা আমার সুন্দর ফুটে গেছে। এবার তরকারিটা নামিয়ে দিতে হবে, একটু দেখে নেব সব ঠিক আছে কিনা। একটু গরম মশলা দিয়ে দেবো। নুন টুন ঠিক আছে কিনা একবার চেক করে নেব। দারুণ হয়েছে। এবার নামিয়ে দেবো। কড়াইতে তেল দেওয়া আছে। এবার আমি লঙ্কাটা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দেবো আজকে কালো জিরে, আর দেবো তেজপাতা, আর দেবো এর সঙ্গে কাঁচা লঙ্কা আছে আর পেঁয়াজ। তো আজকে করবো পাতুরি মুসুরির ডাল, ডাল পাতুরি। এবার দেবো আমি হলুদ আর দেবো লবণ। দিয়ে আমি এখন এই যে ডালগুলো ধুয়ে রেখেছিলাম, ডালগুলো ছেড়ে দেবো। ডাল দিয়ে একটুখানি ভালো করে সাঁতলে নেব। ডালগুলো ভালো করে একটু ভেজে নিলাম। এবার জল দিয়ে দেবো। পাতুরি ডাল করবো, ওই জন্য খুব বেশি জল দেবো না, ওই জলটাই ফুটে আস্তে আস্তে টেনে যাবে, তারপরে নামিয়ে দেবো। আমাদের ডাল কখন হয়ে গেছে, উনানের আগুনও চলে গেছে, এই যে সাঁড়াশি। হ্যাঁ, এবার উনানটারও বের করে দেবে। হ্যাঁ, ডালটা নামিয়ে দেবে। না গো,
বিচিগুলো বের করতে
এগুলো কচি তো, বিচি বের করতে হবে না পটলের। এখন যে যখন ওই যে বাড়তি হয়ে যায়, মানে বড় বড় পটল আসে, তখন ওই বিচি বের করে দিতে হয়। তোমার তো দাঁতের জন্য যত প্রবলেম হয়ে যায়।
আহ, কি মাছের ঝোল করেছো, আহ কি টেস্ট মজা।
বাটা মাছগুলো টেস্ট বেশি।
জ্যান্ত মাছের ঝোল।
ডালও ভালো হয়েছে, ডাল পাতুরিও ভালো হয়েছে, আর মাছের ঝোলও ভালো হয়েছে আলু পটল দিয়ে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন টাটা।